ফেললো, একটি মৎস্য তাকে গ্রাস করে নিল। সেই মৎস্যকে জেলেরা ধরে নিয়ে গেছেন বাজারে বিক্রি করতে। তাকে জরা নামক এক ব্যাধ ক্রয় করে নিয়ে এসেছে। কাটতেই ভিতরে টুকরো পেল, সেই টুকরোকে নিজের বাণের অগ্রভাগে লাগিয়ে নিয়েছে। আর ওই মুসলের চূর্ণগুলো সমুদ্রের ঢেউয়ের সঙ্গে লেগে ওই পারে যখন লেগেছে, সেখান থেকে একটি ঘাস উৎপন্ন হলো, তার নাম হলো এরকা ঘাস। সেই ঘাস দিনে দিনে দ্বিগুণ করে বাড়ছে, আর তার মধ্যে এত ধার যে কাউকে মারলেই সেখানে অঙ্গ কেটে যায়। ভগবান দেখলেন যদুবংশীদের বিনাশের সাজো সামান সব তৈরি হয়ে গেছে। ভগবান কি করলেন, সমস্ত যদুবংশীদেরকে নিয়ে প্রভাস ক্ষেত্রে চলে এসেছেন সৌরাষ্ট্রে। সেখানে এসে দিব্য মহারাজ যজ্ঞ করলেন। যজ্ঞের মধ্যে ব্রাহ্মণদেরকে সর্বস্ব দান করে দিচ্ছেন। বসুদেবের চিন্তা হয়ে গেল। বসুদেব বলছে, কানাই সব দিয়ে দিবি, তাহলে আমাদের নাতিপতি কি নিয়ে থাকবে? ভগবান বললেন, বাবা এখন নাতিপতির চিন্তা ছাড়ো, এখন নিজের মুক্তির চিন্তা করো, ভজনের চিন্তা করো। বসুদেব বলছেন, আচ্ছা তুই আমাকে বোঝাবি? ভগবান চুপ হয়ে গেলেন। অনেক সময় কি হয়, বেটা বোঝালে বাপ বুঝতে চায় না। তো তুই আমার বাপ না আমি তোর বাপ? ভগবান চুপ হয়ে গেলেন। দেবর্ষি নারদকে পাঠিয়েছে। নারদ এসে উপস্থিত হয়েছে। নারদকে দিব্য আসন দিয়ে বসিয়ে বসুদেব পুজো করলেন। নারদ বসুদেবকে উপদেশ করেছেন, বসুদেব তুমি এখনো পর্যন্ত গৃহাসক্ত হয়ে গৃহে পড়ে রয়েছ কেন প্রভু? মনে রাখবে, গৃহে থাকলে তুমি কোনোদিন পরমপদ পেতে পারবে না। কেন? গৃহাসক্ত জীব কিছু না কিছু অপরাধ করতেই থাকে। আমরা সংসারী জীব নিত্য অপরাধ করছি। কি অপরাধ? তিন প্রকারের। রোজ আমাদের দ্বারা পাপ হচ্ছে, কিন্তু তিন প্রকারের পাপ। কায়িক মানে দেহ দিয়ে, বাচিক মানে মুখ দিয়ে, আর তৃতীয় হলো মানসিক। মানসিক মানে মন দিয়ে। এই শরীর দিয়ে যে আমরা জীব হত্যা করি, এগুলো কিন্তু অপরাধ। একটা মশাকে মারছি সেটা অপরাধ, ইঁদুর মারছি সেটা অপরাধ। নিত্য আমরা কত জীব হত্যা করি, নিত্য কত অপরাধ করি দেহ দিয়ে। শরীর দিয়ে না করলেও মুখ দিয়ে করছি, কাউকে গালি দিচ্ছি, কাউ নিন্দা করছি, চর্চা করছি, এটাও কিন্তু অপরাধ। মিথ্যা বলা, এগুলো সব অপরাধ। কেউ শরীরেও করছে না, মুখেও করতে পারছে না, তো মনে মনেই করছে, মনে মনেই পরের অহিত চাইছে, মনে মনেই নিন্দা করছে, মনে মনেই ক্ষতি করার চেষ্টা করছে। তা কারোর বিষয়ে মানসিকভাবেও ক্ষতি করলে সেটাও কিন্তু অপরাধ। এক সময় বিদেহরাজ জনক এই প্রশ্ন করেছিলেন নবযোগেন্দ্রদের কাছে, কবি হরি অন্তরিক্ষ প্রবুদ্ধ পিপ্পলায়ন আবির্হোত্র দ্রুমিল চমসার করভাজন। কি প্রশ্ন করেছিলেন? বলে, ধর্মান ভাগবতান ব্রূত यदि न শ্রুতয়ে ক্ষমম यै প্রসন্নঃ প্রপন্নায় দাস্যত্যাত্মানমপ্যজ।
হে গুরুদেব, সংসারের মধ্যে এই ত্রিবিধ অপরাধ থেকে কি করে বাঁচা যায়? তখন নবযোগেন্দ্রগণ উপদেশ দিয়েছিলেন। এটাকে নবযোগেন্দ্র উপদেশ বলা হয়েছে। কায়েন বাচা মনসেন্দ্রিয়ৈর্বা বুদ্ধ্যাত্মনা বানুসৃত স্বভাবাৎ করোতি যদ্ যৎ সকলং পরস্মৈ নারায়ণায়েতি সমর্পয়েত। জীবনে যদি অপরাধ থেকে বাঁচতে চাও তাহলে নিজের সর্বস্ব নিয়ে গোবিন্দের চরণে শরণাগতি নিয়ে নাও, নারায়ণের চরণে সর্বস্ব সমর্পণ করে দাও, কেন তিনি আমাদেরকে রক্ষা করতে পারবেন। তাহলে আমাকে কি করা উচিত? বলে সবকিছু পরিত্যাগ করে দিয়ে তুমি বনগমন করো। বসুদেব বনগমন করলেন। বলদেব প্রভু দেখলেন বাবাকে পাঠিয়েছে, এবার আমাকেও পাঠাবে। বলদেব প্রভুর সঙ্গে সঙ্গে মহারাজ সেখানে জলে ডুব দেওয়ার ছলনা করে সোজা সেই কারণ সমুদ্রে গিয়ে উপস্থিত হয়েছেন। ভগবান দেখলেন বাবাও গেছে, দাদাও গেছে, এবার আমাকে এখান থেকে যাওয়া উচিত। ভগবানও সেখান থেকে একান্তে চলে গেলেন। গিয়ে এক বটবৃক্ষের নিচে ভগবান বসেছেন। একান্তে যেতে দেখে উদ্ধবের মনে চিন্তা হয়ে গেল, দৌড়ে গিয়ে ভগবানের চরণে পড়েছেন, কাঁদতে লেগেছেন, প্রভু তুমি চলে গেলে আমরা কাকে নিয়ে থাকবো? ভগবান বললেন চিন্তা করো না, এই সংসারে আমি সবসময় আছি দুটি রূপে। প্রথম হলো গুরু রূপ, প্রথম হলো গুরু রূপ। গুরু কত প্রকার? বলে দুই প্রকার, এক হলো দীক্ষা গুরু আর এক হলো শিক্ষা গুরু। চৈতন্য চরিতামৃতে তিন প্রকারের গুরু বলা হয়েছে, দীক্ষা, শিক্ষা আর চৈত্য গুরু। তা দীক্ষা গুরু জীবনে একই হয়। কোন সদ্বৈষ্ণব আচার্য পরম্পরায় যারা রয়েছেন খুব মন দিয়ে শুনবে, গুরু বৈষ্ণব হতে পারে, গুরু শৈব হতে পারে, গুরু স্মার্ত হতে পারে। যে আচার্য পরম্পরায় রয়েছে সেই গুরু হতে পারেন। আচার্য মাম বিজানিয়া, যে পরম্পরার মধ্যে নেই সে গুরু হতে পারে না। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা জীবনে যদি কোনো পরম্পরাযুক্ত গুরু বানিয়েছো তাহলে সেখানে তোমাকে ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু পরম্পরাহীন, যাদের কোনো পরম্পরা নেই, সেখানে যদি দীক্ষা নিয়েছো তাহলে সেই দীক্ষার কোনো মানে নেই। আর শিক্ষাগুরু অনেক করা যায়, যার কাছে তুমি যা শিক্ষা পেলে সেই হলো তোমার শিক্ষা গুরু। ভগবান বললেন এক সময় আমি অবধূত রূপে চব্বিশ গুরু বানিয়েছিলাম। কাকে কাকে? পৃথিবী বায়ুরাকাশ আপগ্নিশ্চন্দ্রমা রবি কবোতো অজগরঃ সিন্ধু পতঙ্গো মধুকৃদ গজঃ মধুহারিণো মীনঃ পিঙ্গলা কুরলোর্ভকঃ কুমারী শরকৃত সর্পৌর্ণনাভিসুপেশকৃত। পৃথিবী, বায়ু, আকাশ, অগ্নি, চন্দ্রমা, সূর্য, কবুতর, অজগর, সিন্ধু মানে সমুদ্র, পতঙ্গা, মৌমাছি, হাতি, ভ্রমর, হরিণ, মৎস্য, পিঙ্গলা, বেশ্যা, কুরর পক্ষী, কুমারী কন্যা, মাকড়সা, এগুলোকে গুরু বানিয়েছেন। যার কাছে